চলুন আজকে আবার একটু অন্যরকম করে টমেটো মাখা শেয়ার করি। আর আজ আমরা চলে এসেছি আমাদের বাড়ির বাইরে টমেটো মাখা করতে। এখানে আমরা তিনজন এসেছি, আমি, অর্ণা আর বৃষ্টি। টমেটো মাখা খেতে সবার কেমন লাগে সেটা জানাবেন, আর এভাবে খেয়েছেন কিনা সেটাও জানাবেন। আমি টমেটোগুলো নিয়ে একটু ঢং ঢং করে উপর থেকে নিচে ফেললাম, এরপরে ছুরি দিয়ে ফুলের মতো করে কেটে নেওয়ার চেষ্টা করছিলাম। এরপরে পরিমাণ মতো চিনি, লঙ্কার গুঁড়া, জিরা গুঁড়া, মতো মশলাগুলো দিয়ে টমেটোকে আসার ধাপার করছিলাম। এই স্পেশাল টমেটো মাখা খাওয়ার জন্য বসে রয়েছে অর্ণা। টমেটো মাখা হয়ে গেলে আমি অর্ণাকে দিয়ে টেস্ট করালাম, অর্ণা খেয়ে বলল দারুণ হয়েছে। গতকাল রাতে বাবা তরমুজটা কিনে এনেছিল, ওই তরমুজটারই কিছুটা অংশ কেটে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল। এরপরে গোটা তরমুজটা নিয়ে চলে এসেছে আমাদের বারান্দায় বাড়ির সবাইকে ভাগ করে দেওয়ার জন্য। ক্যামেরার সামনে তো আমি কাটাকাটি করছি, কিন্তু খাওয়ার জন্য সবাই ক্যামেরার বাইরে ঘুরঘুর করছিল। বক বক করতে করতে আমার কাটা কিন্তু কমপ্লিট। তো এই তো কাটা হয়ে গেছে, এখন যার যেটা সে সেটা নিয়ে নেবে। তো ভিডিওটা আপনাদের সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। কিছুদিন আগে আমাদের বাড়িতে বড়ইয়ের আচার করা হয়েছিল, তো তখন সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। বড়ইয়ের আচার করার পরে 2-3 দিন বড়ইয়ের আচার কিন্তু রোদেও দিয়েছি। যে কোনো আচার রোদে দিলে অনেকদিন পর্যন্ত ভালো থাকে, সেজন্য আমাদের এই বড়ইয়ের আচারটা রোদে দিয়ে এখন আমি বয়ামের মধ্যে তুলে রাখছি। তো ভিডিওটা আপনাদের সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। এটা হচ্ছে গতকাল দুপুরে ভিডিও, এটা এখন আপলোড করছি। দুপুরবেলাতে যখন আমি তেল টেল মেখে চান করার জন্য রেডি হয়েছি, এই সময়টায় বাবা বললো একটু স্যালাইন গুলিয়ে দিতে। বাবার শরীরটা একটু দুর্বল লাগছিল সেজন্য। আর আমার বাবা সারা বছরই ঠান্ডা জল ফুটিয়েই খায়, ফোটানো জলই ঠান্ডা করে স্যালাইন করতে বসেছি। এই তো স্যালাইন গোলানো আমার হয়ে গেছে। তো আপনাদের ভিডিওটা সবার কেমন লাগলো সবাই জানাবেন কিন্তু। এটা হচ্ছে কালকের ভিডিও, এখন আপলোড করছি। তো আজকে দুপুরবেলাতে আমাদের রান্না হয়েছে খাসির মাংস, চিপস, লাল শাক, টমেটোর টক। তো সেগুলো আমি কিছুই নিইনি, শুধু মাংস দিয়ে খাচ্ছি। আর সবাই প্রাণাপও কিনেছিলাম, তো সেটা ফ্রিজে রাখা হয়েছিল। তো এখন অর্পিতা সেগুলো সবাইকে দিয়ে বেড়াচ্ছে। তো ভিডিওটা সবার কেমন লাগলো জানাবেন। আজ সকাল থেকে আমাদের দিকের আকাশটা মেঘমেঘ করে আছে। দুপুরবেলাতে আমি যখন চান করব তার আগে অনেক বৃষ্টি হয়ে যায় আমাদের দিকে। বৃষ্টি হওয়ার পর আবার রোদ বেরিয়েছিল, যখন থেমে যায় তারপরে আমি চান করতে যাই। চান টান করে এখন আমি আমার জামা কাপড়গুলো ভালোভাবে ধুয়ে এখন তারে নেড়ে দিচ্ছি। আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, আপনাদের কার কার এলাকায় কেমন বৃষ্টি হলো সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সবার কেমন লাগলো সেটা। সকালবেলা আমাদের গ্রামের একজন আমাদের বাড়িতে বড়ই চেতে আসে। বড়ই গাছটি আছে আমাদের সবজি বাগানে, তো এখানে তালা আটকানো থাকে, তো কারণে কেউ যেতে পারে না, সেজন্য আমাদের বাড়িতে চাবি নিতে আসে। তখন আমার বাবা বলল যে তোমরা যাও তালাটা খুলে দিয়ে আসো, তারা কুড়িয়ে নিক, আর তার সঙ্গে আমরাও কিছুটা কুড়িয়ে নিয়ে এসেছি। ওই বড়ইগুলো এখন আমি তিন ভাগে ভাগ করছি, কারণ আমাদের তিন ফ্যামিলি সেজন্য। তো ভিডিওটা সবার কেমন লাগলো সবাই জানাবেন। কিছুদিন আগে আমাদের একটি গরু অসুস্থ হয়ে পড়েছিল, তখন আমার বড় মা একটা মানত করেছিল যে আমাদের এখানে একটি ঠাকুর বাড়ি আছে, সেখানে ভোগ দেওয়া হবে। আমরা বাড়ি থেকে ময়দা, সুজি, তেল সবকিছু পাঠিয়ে দিয়েছি। প্রসাদটা বিকেল বেলায় তারা আমাদের বাড়িতে দিয়ে যায়। আগে অন্নভোগ দিয়েছিলাম, তবে এবার শুধু লুচি, পায়েস, সুজি এগুলোই। যে কোনো প্রসাদ খেতে কিন্তু আমার অনেক দারুণ লাগে। আপনাদের সবার কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমি যখনই আইসক্রিম খেয়ে গিয়ে আমার মায়ের সামনে গিয়ে দাঁড়াই, তখনই আমার বাবা বলবে যে কিরে গাল ফোলা লাগছে, গাল ব্যথা করছে না। যাই হোক, এই আইসক্রিমটি আমাদের নতুন জামাই এনেছিল গতকাল রাতে, তো কাল রাতে খাইনি, এখন খাচ্ছি। তো ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
যে গরম পড়েছে এই গরমে শরবত না হলে চলবে না। তো চলুন তরমুজের শরবতটা বানানো যায়। আমাদের বাড়িতে তরমুজ আনা হয়েছিল, তরমুজ ভাগ করার পরে আমার ভাগটা ফ্রিজে রেখেছিলাম। আর আজ ওই তরমুজ দিয়ে শরবত বানাবো। আর আজকে কিন্তু তরমুজের শরবত বাড়িতে বানাচ্ছি না, প্রকৃতির মাঝে শরবত বানাচ্ছি। এটা হচ্ছে আমাদের আমবাগান। আজকে এই জায়গাতেই আমরা শরবত বানাতে বসে পড়েছি। শরবত বানানোর জন্য প্রথমত একটি বড় পাত্রে তরমুজগুলো নিয়ে নিলাম। এরপরে ব্লেন্ডারের কাজটা হাতের সাহায্যে করে নিলাম, হাত দিয়ে রসটা বের করে নিলাম। এরপরে চিনি আর চাট মশলা দিয়ে চামচ দিয়ে নেড়ে নিলাম। পরে গিলাসে ঢেলে পরিবেশন করুন। তরমুজের শরবত দারুণ হয়েছিল কিন্তু খেতে। কে কে তরমুজের শরবত পছন্দ করেন সবাই জানাবেন। আর এই ভিডিওটা আপনাদের সবার কেমন লাগলো সেটাও জানাতে অবশ্যই ভুলবেন না। সকালবেলায় একজন নদীতে মাছ মারছিল, বাবা তার থেকে একবারে টাটকা মাছগুলো কিনে নিয়ে আসে বাড়িতে। আরো বলে নৌকা করে মাছ মারছে তারা। কথা অন্না শুনে অন্যাও এখন বলছে যে নৌকা দেখতে যাবে। আজকে আমাদের জমিতে পাট লেগেছে, মানে নাঙ্গল দেওয়া হচ্ছে। আমার মা রুটি ভেজে এখন দিয়ে দিয়েছে। আমি আর অন্না মিলে পাটদের খাবার দিতে যাচ্ছি। মানে আমাদের বাড়ির কাছে যে বাগান সেখানেই চাষ দেওয়া হচ্ছে। তো এরপরে আমরা খাবারটা আম গাছের নিচে রাখি এবং বললাম যে আপনার খাবার এখানে থাকলো। তারপরে আমরা নদীর দিকে চলে যাই। তো এই যে সেই নদী, এখানেই মাছ মারছিল আর আমার বাবা এখান থেকে মাছটা কিনে নিয়ে বাড়িতে গিয়েছিল। তো অন্না ফাঁকা নৌকা পেয়ে নৌকায় উঠে অনেক মজা করছিলাম। তো ভিডিওটা আপনাদের সবার কেমন লাগলো সবাই জানাবেন।